তো হ্যালো গাইস, আজকে বলবো আর কি, মানে একটা আশা করে খুব মানে একটা জায়গায় বের হয়েছিলাম, তো ঝাড়খণ্ড যাচ্ছিলাম। ঝাড়খণ্ড যেতে যেতে আমরা যে জায়গায় এখন আপাতত দাঁড়িয়ে রয়েছি, এখানে এই জায়গাটা আমরা কিছুটা ড্রোন ক্যামেরার ভিডিও আমরা শ্যুট করছিলাম, কিছু পাহাড়ের আর কিছু রাস্তাটা পাহাড়ের, আর এখানে আদিবাসী মানে সব জঙ্গলের মধ্যে আদিবাসীরা থাকে, তো তাদের কিছু শ্যুট নিচ্ছিলাম আমি ড্রোন ক্যামেরার। তো হঠাৎ করে এখানে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। তো আর কি বলবো, drone camera যেটা আমার স্বপ্নের drone camera ছিল, স্বপ্নের পাখি, সেটাই ভেঙে চুরমার হয়ে গেল। তো খুব দুঃখজনক বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটা এই যে ঠিক জায়গায় এখানে মানে স্পিডে এমনিতে আমি ড্রোন ক্যামেরাটা নিয়ে আসলাম, নিয়ে এসে খুব স্পিড ছিল, সেন্সেসে কাজ করেনি, এসে কিন্তু এই গাছে লেগে গেছে, পাংখায় লেগে কিন্তু পড়ে গেছিলো এখানে। এখান থেকে কিন্তু পুরো ড্রোন ক্যামেরাটার কাদাতে ভর্তি হয়ে গেছিলো। এই যে এখানে আছে, ওদের আমি শুকাতে দিয়েছি, পানিতে ধুয়ে নিলাম। তো পুরোটা কিন্তু ড্রোন ক্যামেরাটা পুরোটা কাদাতে জলের মধ্যে পড়ে গেছিলো পুরোটা, তো ধুয়ে নিলাম। তো এখানে কি হবে এখন অবধি আমি বলতে পারছি না যে এখন চলবে কি চলবে না। এই যে দেখো একটা পাংখা ভেঙে গেছে, এই যে এই পাংখাটা ভেঙে গেছে, পাংখাটা কিনে ফিটিং করব। তো আমার মনে বলছে যে এটা যদি ড্রোন ক্যামেরাটা না চলে, মোটর পুড়ে যায় বা গেমবেলের কিছু ক্ষতি হয়েছে কি না, সেটা আমি এখন বলতে পারছি না। ওদের এখন শুকাতে দিয়েছি, পুরোটা জল ঢুকে গেছে, পুরো ড্রোনের ভিতরে জল ঢুকে গেছে। আর চারটে মোটর আছে অলরেডি, চারটে মোটর কিন্তু মানে পুরোটা জল ঢুকে গেছিলো, তার ভিতরে কাদা ছিল, এই যে মোটরের ফাঁকে ফাঁকে কাদা, তো কাদাগুলো আমি পানির ছাট মেরে মেরে ধুলাম। তো এই যে বিষয়, এখানে একটা আশা করে একটা জায়গায় যাচ্ছিলাম আর এখানে হয়ে গেল বিপদ। তো কোন জায়গায় পড়ছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা, আর কি পরিস্থিতি এখন অবধি। এক দেড় ঘন্টা হয়ে গেল আমরা ওদের এখানে শুকাতে দিয়েছি, যাতে ভিতরে জলমল থাকলে যেন শুকিয়ে যায় আর ভবিষ্যতে যেন চলে, এটা আশা করছি আমরা। তো চলুন দেখি। তো এই হচ্ছে সে আমার স্বপ্নের পাখি, আর স্বপ্নের পাখিটা ডেনাটা ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই দুঃখজনক লাগছে আমার। তো এইভাবে কিন্তু, আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা আমি খুলে থুয়েছি, আর পুরোটাই পুরোটাই কিন্তু কাদাতে জলে ভর্তি হয়েছিল। তো এভাবে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সেট আপ, এখানে আমার আছে গোপ্রো ক্যামেরা আছে এখানে, আর এই সেট আপ নিয়ে আমরা যাচ্ছিলাম।
আমার গাড়ি দেখায় না, আমার গাড়ি দেখায় না।
আর এখান থেকে কিন্তু আমি ড্রোন ক্যামেরাটা এই দিক থেকে নিয়ে আসলাম, সিধা নিয়ে এসে হঠাৎ করে কিন্তু এই গাছের পাতায় আমি বুঝতে পারিনি, এই গাছের পাতায় ঠেকে গেছে।
আরে বস্তায় আমাদের থাকা ষড়যন্ত্র আছে সব।
তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কাকা আছে, আশিক আছে, আমরা তিনজন কিন্তু যাচ্ছিলাম, আমরা তিনজনে খুবই দুঃখিত। আর ড্রোন ক্যামেরাটা আমার পড়েছিল এইখানে সিধা। তো এই যে এই যে গর্তের এখানে কিন্তু জলের মধ্যে পড়ে গেছিলো, কাদার মধ্যে। তো যা হোক এখান থেকে কুড়িয়ে নিয়ে এসে আমি এই জলের মধ্যে কিন্তু ধুয়ে আমি এখানে রোদে কিন্তু আমি শুকাতে দিয়েছি, পুরোটা আমি সাফ করে নিয়েছি। যে শুধু একটাই ক্ষতি আমার চোখের সামনে দেখা যাচ্ছে যে এই পাংখাটা ভেঙে গেছে। তো আর এখানে যে মোটর আছে, মোটরের ভিতরে কিন্তু পুরোটাই কাদা, মানে পুরোটাই কাদা ভরা ছিল। তো আমি পানি ছাট মেরে মেরে কাদাগুলো বের করলাম, এখানে কাদা ভরা ছিল। তো চারটে মোটরে পুরো কিন্তু কাদাতে ভর্তি ছিল। তার মধ্যে আরও একটা দেখাচ্ছে আপনাদেরকে গেমবেল। এই গেমবেলের জায়গাগুলো পুরোটাই পুরোটাই কিন্তু গেমবেলটা পুরোটাই কিন্তু কাদাতে ভর্তি ছিল, এগুলো এগুলো পুরোটাই। তো পুরোটাই আমি জল দিয়ে পুরোটাই ধুয়েছি। তো দেখা যাক যদি কিছু না হয়, ওইটাই দোয়া করছি যাতে পাংখাটা চেঞ্জ করে যাতে আমি চালাতে পারে। আর ব্যাটারিটা তো আমি ওদের দিলাম, ব্যাটারিটাও জলে ভিজে গেছিলো। তো তার মধ্যে চিপের অপশান, চিপটা আছে সব জায়গায় মানে জল ঢুকে গেছিলো। তো এখানে যা হোক এখানে আমরা এভাবেই কিছুক্ষণ আর একটু ওয়েট করি, ওয়েট করার পরে কিন্তু আমরা ড্রোনের পাংখাটা কিনে কিন্তু আমরা একবার স্টার্ট করে দেখব যদি চলে। তো এটাই বিষয়, খুবই দুঃখজনক, মানে যে কোনো একটা শখের জিনিস কিছু নষ্ট হয়ে গেলে কতটা দুঃখজনক লাগে সেটা আর বলে আর বোঝাতে হবে না, সকলেই জানো সেটা। তা এটাই আমার খুব শখের জিনিস ছিল আর সেটাই ক্ষতি হয়ে গেল। হালকা হালকা মানে এই মোটরটা মানে বাঁধছে ক্র্যাচ ক্র্যাচ করে। এবার এই পাংখাগুলো সব ঠিক মনে হচ্ছে, এটা জাম, এই পাংখাটা জাম জাম লাগছে। তো চলুন বন্ধুরা, drone camera ভেঙে গেছিলো, মানে জলের মধ্যে পড়েছিল। তো অনেকক্ষণ ধরে এক দেড় ঘন্টা রোদে আমি দিয়েছিলাম, তার মধ্যে আবার চেকিং করে নিচ্ছি মানে গেমবেলটা যাতে ক্ষতি হয়েছে কি না সেটা আমরা দেখব, আর লাইটিং আসছে কি না সেটাই। তারপরে পরে কিন্তু স্টার্ট হবে। আমি যখন মানে পাংখাটা চেঞ্জ করবো, এখন আর তো চলবে না, পাংখাটা চেঞ্জ করার পরে তখন চলবে। খালি স্টার্ট আমরা দেখে নিচ্ছি drone camera লাইটটা আসছে কি না আর গেমবেলটা ঠিকঠাক আছে কি না। তো চলুন দেখি। তো যা হোক মনে হচ্ছে লাইটিং এসে এসেছে। আর এখানে আয়, এখানে দেখা, এখানে দেখা, ঘোরা, এটা ঘোরা। তো দেখতে পাচ্ছেন লাইট এসেছে, আর এখানেও কিন্তু সিগন্যাল দিয়ে দিচ্ছে, লাইটিং আসছে। কিন্তু এবার যে হতে যেটা ফ্লাই আমি করতে পারছি না, মানে যে হতে পাংখাটা ভেঙে গেছে, পাংখাটা থাকলে হয়তো আমি ফ্লাই করে দেখিয়ে দিতাম এখন। তো আমি চেক করবো গেমবেলটা কাজ করছে কি না। তো চলুন দেখি আমার ডিজাইন মেন মানে এখানে লাইটিংটা আসুক, দেখা যাক। হ্যাঁ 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 ক্যামেরায় কাজ চলছে, অসুবিধা নাই। দেখি, হ্যাঁ দেখি এদিকে আয়। তো দেখতে পাচ্ছেন মানে এখানে কিন্তু ক্যামেরাটা মানে শর্ট আর লংয়ে মানে কাজ করছে। আর এখানে যে গেমবেলটা আছে, গেমবেলটা বাহ, তা যা হোক সেরকম কিছু ক্ষতি হয়নি।
এই যে মানে চারিদিকে ওনার কাজটা চলছে। আর এই যে ক্যামেরা যেমন আসছিল আমার সেইভাবে আছে, অসুবিধা নাই।
মেশিন কিন্তু বাপ গরম হয়েছে, মেশিন গরম হয়েছে,
হ্যাঁ গরম হয়। এই যে দেখা, এমনি ঘোরাও, এমনি ঘোরাও, এমনি ঘোরাও, তুমি ঘোরাও, ঘোরাও ড্রোন ক্যামেরাটা আমাদের দিকে ঘোরাও, ঘোরাও, ঘোরাও।
গরম হওয়ার দরকার আছে, পানিটা মধ্যে হয়ে যাবে থাকলে।
তো বন্ধুরা যেটা আমরা ভয় করছিলাম সে ভয়টা নেই। যা হোক ড্রোন ক্যামেরার কাজ চলছে, ক্যামেরাও দেখাচ্ছে, গেমবেলেও কাজ করছে, সব কিছুই হচ্ছে, কিন্তু খালি পাংখাটা ভেঙে গেছে।
খালি পাংখাটা কিনে নেবো।
পাংখাটা না ভাঙলে আমি এখানে আবার ফ্লাই মানে উড়িয়ে আমি ফ্লাই করে দেখিয়ে দিতাম। তো পাংখাটা একটা পাংখা না থাকলে উড়বে না। তো পাংখাটা যা হোক দেখা যাক, এইদিকে দুমকা একটা আছে, আরও ক্যামেরার দোকান আছে, সেখানে আমরা খোঁজ করে দেখব। যদি হয় আমি সেখানে যে আমি ঝাড়খণ্ডে যেয়ে আমি আপনাদেরকে ফ্লাই করে দেখাবো। তো চলুন let's go. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। চলুন টাটা।